এটা আর সহ্য করা যাচ্ছে না। কেউ কোনো উপায় জানে কি?
আমাদের কিছু না কিছু করতে হবে। আমাদের মিস্টার রায়ের কাছে যেতে হবে। তিনি জানেন কিভাবে এই অশুভ শক্তির মোকাবিলা করা যায়।
তালহা, সবুজ আর ফাতু মিস্টার রায়ের কাছে যায়। মিস্টার রায় একজন গবেষক, যিনি বহু বছর ধরে অতীতের ইতিহাস এবং প্রাচীন রহস্যের উপর গবেষণা করেছেন। তার গবেষণা তাকে মিশরের পিরামিডে নিয়ে গিয়েছিল।
মিস্টার রায়, আমাদের গ্রামে অশুভ শক্তি আক্রমণ চালাচ্ছে। আপনি কি কিছু জানেন? আপনি আমাদের সাহায্য করুন।
তালহা, আমি জানি কি ঘটেছে। অনেক বছর আগে আমি আর আমার দুজন সহকর্মী মিশরের পিরামিডে গিয়েছিলাম। সেখানে আমরা কিছু রহস্যজনক ঘটনা লক্ষ্য করি, যা আমাদের জীবন বদলে দিয়েছিল। একদিন পিরামিডের ভেতরে খনন কাজ করতে গিয়ে আমরা একটি টেলিসম্যান পেয়েছিলাম। এটি এক শক্তিশালী প্রতীক যা আত্মাকে বন্দী করতে পারে, তবে এর জন্য মানসিক শক্তির প্রয়োজন ছিল। তোমরা যদি ভয় না পাও তবে তা কাজে লাগানো সম্ভব।
বন্ধুরা, পরের পার্ট দেখতে হলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।